বিদ্যুতের তার স্পর্শ করলেই শরীরটাই যেন হয়ে যায় হাই ভোল্টেজ বিদ্যুৎ প্রবাহের লাইন। প্রবাহিত বিদ্যুৎ লাইনে সরাসরি খালি হাত দিয়েই কাজ করেন হবিগঞ্জের আয়নাল। কোথাও বিদ্যুতের কাজ করলেই শত শত উৎসুক জনতার ভিড় লেগে যায়। অনেকটাই বিস্মিত হয়ে দেখতে থাকেন এই মানুষটির বিদ্যুতের সাথে সখ্যতা। শুধু বিদ্যুতের লাইনেই নয়, শরীরের বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে ডিম সিদ্ধ করে ফেলেন। টেস্টার লাইট ও হাতে ঘষে দিয়াশলাইয়ের কাঠি জ্বালাতে পারেন। বিস্ময়কর এসব কাজের জন্য তিনি জেলায় বিদ্যুৎ মানব হিসেবেই পরিচিত। ২৫ বছর বয়সে ইলেকট্রিশিয়ানের কাজ শুরু করেন আয়নাল। শুরু থেকেই স্বপ্ন দেখেন খালি হাতে বিদ্যুতের কাজ করা। মাত্র কয়েক বছরেই দুরূহ কাজটি রপ্ত করেন তিনি।
440 লাইন, 220 লাইনে খালি হাতে কাজ করতে পারি, আমার শরীর থেকে ডিম সিদ্ধ করতে পারি, মেজ জ্বালাইতে পারি, বাল্ব জ্বালাইতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই আমার দাবি যে বিদ্যুৎ মানব হিসাবে যাতে আমার একটা স্বীকৃতি দেওয়া হয়।
স্থানীয়রা জানান, এলাকার জটিল বৈদ্যুতিক সমস্যা সমাধানে দিনরাত কাজ করেন আয়নাল।
অন্যান্য ইলেকট্রিশিয়ানরা যে কাজগুলো করতে পারেন না, ইলেকট্রিশিয়ান আয়নাল মিয়া বিদ্যুতের সেই কাজগুলো করতে পারেন। মেইন লাইনে হাত দিয়ে উনি কাজ করতে পারেন।
সে অত্যন্ত ঝুঁকি নিয়ে আমাদের কাজগুলা সমাধান করে দেয়, তাই আমরা তার এই ঝুঁকিপূর্ণ কাজের একটা স্বীকৃতি চাই।
শরীরের গঠন, দীর্ঘদিনের প্র্যাকটিস ও সহনশীলতার কারণে এমনটি সম্ভব হয়েছে। তবে ঝুঁকিপূর্ণ এই কাজ দেখে কাউকে অনুপ্রাণিত না হবার আহ্বান পল্লী বিদ্যুতের এই কর্মকর্তার।
যেহেতু এটা একটা বিরল ঘটনা, তার এই কাজটাকে স্বীকৃতি দেওয়া যায়। তবে এ ধরনের কাজগুলো আসলে বৈদ্যুতিক নিরাপত্তা বিধিকে লঙ্ঘন করে, এটা না করাটাই যৌক্তিক।
২৭ বছর ধরে জেলার বিভিন্ন স্থানে বিদ্যুতের কাজ করছেন আয়নাল মিয়া, আর খালি হাতে কাজ করছেন ২২ বছর ধরে। সময় সংবাদ, হবিগঞ্জ।